তারেক জিয়া সাহেব আলোচনা করেন, তাকে শেষ করে দেওয়ার দরকার, তার কোনো মিটিং আক্রমণ করে তাকে শেষ করতে হবে। বাবর সাহেব বললেন যে হ্যাঁ, আমার কাছে গ্রেনেড আছে, দুইটা গ্রেনেড ছিল খোলা আর দশটা, এই বারোটা গ্রেনেড হ্যান্ড ওভার করে। আহ্বানে মিটিং এ শরিক ছিল তারেক জিয়া, আপনার আলী আহসান মুজাহিদ সাহেব, তারপর আপনার ওই হারিস চৌধুরী এবং আব্দুল সালাম পিন্টু সাহেব এবং হরকতুল জিহাদ ইসলামের আমির মাওলানা আব্দুল সালাম সাহেব, শেখ ফরিদ সাহেব। একুশে আগস্টে আমার সর্বপ্রথমে এর সাথে ইনভলভ এবং যুক্ত হই আমি আঠারো তারিখে। ওনারা আমার ওর মাধ্যমে আমাকে খবর দেয় যে একটা মিটিং আছে, অবশ্য তাকে আগামী দিন সকালে, আজকেই অর্থাৎ আঠারো তারিখে তুমি সকালেই চলে আস। তারেক জিয়া সাহেব আলোচনা করেন যে বর্তমানে অবস্থা, দেশের পরিস্থিতি খুবই খারাপ, যে এই আওয়ামী লীগ তথা শেখ হাসিনা এই দেশের অরাজকতা সৃষ্টি করতেছে, দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে, জঙ্গিবাদ বিভিন্ন ধরনের বাংলাদেশের ভিতরে এইভাবে করে দেশকে উচ্ছৃঙ্খল এবং নষ্ট করে দিচ্ছে। এরপর আমাদের একটা পদক্ষেপ নেওয়া দরকার। উনি বললেন যে এই এখানে পদক্ষেপ, দুইটা পদক্ষেপ নিতে হয়তো এই দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে আমাদের মোকাবেলা করা দরকার, রাজনৈতিকভাবে ব্যাপক মোকাবেলা করা দরকার, নচেত তাকে এই দেশ থেকে মানে চিরবিদায় করে দরকার। বঙ্গবন্ধু মামলা হত্যার আসামি মেজর নূর উনি উপস্থিত ছিলেন, তো ওনাকে উনি ইশারা করে বললেন যে আপনি কিছু বলেন। তো উনি বলছেন তার মোকাবেলা করতে হলে তিনটা পদক্ষেপ নিতে হবে। এক তো তার বাড়িতে আক্রমণ করতে হবে, অথবা তার কোনো যাওয়ার কোনো আসা যাওয়ার কোনো পথে তাকে আক্রমণ করে মেরে ফেলতে হবে, নচেত তার কোনো মিটিং আক্রমণ করে তাকে শেষ করতে। স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব বললেন যে হ্যাঁ, আমার কাছে গ্রেনেড আছে, এটা আপনি অবশ্য জানছেন কিনা জানেন না, আছে, এই গ্রেনেডও ব্যবহার করা যেতে পারে। গ্রেনেডগুলো নিয়ে নিয়ে আসছি, সবুজ রঙের ব্যাগের থেকে বের করে ওর ভিতর আরেকটা কাগজের ব্যাগ ছিল, ওর থেকে গ্রেনেডগুলো বের করে দেয়। তো প্যাকেট ছোট প্যাকেট, লম্বা প্যাকেট ছিল, ওর ভিতর পাঁচটা করে গ্রেনেড ছিল, তখন আমি টেবিলে রাখি। এরপরে দুইটা গ্রেনেড খোলা ছিল, শুধু কাগজের মোড়া ছিল, উপর নিচে খোলা ছিল এবং টেপ লাগানো ছিল, দেখা যেত। তখন দুইটা গ্রেনেড ছিল খোলা আর দশটা, এই বারোটা গ্রেনেড হ্যান্ড ওভার করে।